একটা মেয়ে, একটা শরীর, 18-20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ, 150 গ্রাম বীর্য পাওয়া গেছে তার শরীরে। জাস্ট ইমাজিন, একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ, I repeat, মৌমিতার ফিমেল কলিগ, একটা মেয়ে। কে বলতে পারে মৌমিতার সাথে থাকা ওই মেয়েটার মতো আপনার আমার বোনের আশেপাশেও যে কেউ নেই? চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই ওই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটা মেয়ে। ভারতের rg kar medical কলেজের 31 বছর বয়সের তরুণী চিকিৎসক এই মৌমিতা, ডক্টর মৌমিতা দেবনাথ। পরদিন সকালে যখন মৌমিতা দেবনাথের ডেড বডি পাওয়া গেল, তখন rg kar hospital থেকে মৌমিতার বাবা মাকে কল দিয়ে কি বলা হয়েছিল জানেন? মৌমিতা সুইসাইড করেছে। শরীরে হাজার হাজার ক্ষতচিহ্ন থাকা সত্ত্বেও বলা হয়েছিল মেয়েটা সুইসাইড করেছে। এমনকি সিমেন্ট পাওয়ার ব্যাপারটাও লুকাতে বলা হয়েছিল। কিন্তু সেখানকার ডাক্তাররা এই জঘন্যতম অপরাধ করতে দ্বিধাবোধ করেছেন। তাই তারা পোস্টমর্টেম রিপোর্টে কিছু লুকাননি। সব খুনিদের, এই বেজন্মা খুনিদের খুঁজে বের করে প্রত্যেককে এমন শাস্তি দেয়া হোক যেন আর একটি মেয়েও, আর একজন মৌমিতার সাথেও এই ঘটনা আর না ঘটে। হোক প্রতিবাদ, হোক প্রতিরোধ।